আজকে হঠাৎ করেই একটু কাজের জন্য চলে এসেছিলাম কল্যাণী। তো বাড়ি থেকে খাবার খেয়ে আসিনি, যেহেতু খুব তাড়াহুড়ো করে বেরিয়েছি এই কারণে। তো খিদে পাওয়ার কারণে এখন চলে এসেছি কল্যাণীতে কষে কষা। এটা হচ্ছে 2 মাস ধরে এই আউটলেটটা খুলেছে আমাদের কল্যাণীতে। এর আগে বহু নাম শুনেছি কিন্তু কখনো খাইনি। আর ভূতের রাজা দিল বর, তারপর হচ্ছে মগজাস্ত্র, তারপরে রয়েছে হচ্ছে আমাদের ঢাকেশ্বরী ফেমাস একদম চাইনিজ আর হচ্ছে প্যালেস। তো সেগুলোতে তো বহুবার খেয়েছি, আর আজকে এটাতেই চলে এলাম। তো একদম সিম্পল মেনু, কিছুই না, ডাল ভাত, মোচার ঘন্ট, চিকেন কষা, একদম সাবেকি বাঙালিয়ানায় খাবার। তো দিয়ে গেল এখন। তো খাবারটা খেয়ে দেখলাম যে কতটা কি টেস্ট হয়েছে। মোচার ঘন্টটা ছিল, বাট আমার যে একটা রেস্টুরেন্টে আমরা খেয়েছিলাম যখন আমরা বৈদিক ভিলেজ থেকে ফিরছিলাম, সেটা ছিল ভজহরি রান্না। নাম শুনেছেন ভজহরি মান্না। তো ভজহরি মান্নাতেও লাস্ট টাইম খেয়েছি। তো সব থেকে বেশি ভালো লেগেছে আমার ওই ভজহরি রান্না, ওইখানকারের রান্নাগুলো। যার কারণে আমরা কচুর শাক অর্ডার করেছিলাম, সেই সময় মাটন ছিল, গরম গরম পোস্ত বেগুন ভাজা ছিল। মাটনটা যা করেছিল দুর্ধর্ষ, আর তার সাথে ছিল হচ্ছে কচুর শাক। তো কচুর শাকটা নারকেল আর হচ্ছে ছোলা দিয়ে যা দুর্ধর্ষ বানিয়েছিল। আজকের এই রান্নাগুলোও ভালো হয়েছে, বাট ওখানকারের মতন অতটা টেস্টি না। তো যাই হোক, খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে আসলাম। আজকে বৃষ্টিটা হয়নি, এই জন্য বাঁচোয়া। তো এখন বাড়ি চলে যাব। এখন বাজে কিন্তু ওই কটা বাজে, ওই 3:45 মতন বাজে। ও বাড়ি যাব না, চলে যাব কল্যাণী মোড়। তো সেখানে গিয়ে আর কিছু ভিডিও বানাইনি, বাড়ির জন্য একটু দরকারি কিছু নিয়ে নিলাম। এখন আমি কোথা দিয়ে যাচ্ছি বলুন তো? এটা হচ্ছে কল্যাণী আইটিআই। হ্যাঁ, এটাই হচ্ছে সেই কোটি কোটি টাকার প্যান্ডেল, যেটা প্রত্যেক বছর দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে। রাত 4টে থেকে, 12টা থেকে, 2টো থেকে, কোনো এর দেখার শেষ নেই। তো এই হচ্ছে সেই প্যান্ডেল। দেখুন অলরেডি কিন্তু এর স্ট্রাকচার তৈরি হয়ে গেছে। আমি তো দেখে অবাক, আমি আজকে প্রথম দেখলাম। তো এখন এটার পাশ দিয়েই যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। রাস্তায় যেতে যেতে রেলগেট পড়লো, দাঁড়িয়ে পড়লাম। ঘুমও পাচ্ছে, পেট ভর্তি হয়ে খাওয়া হয়েছে তো এখন পেয়ে গেছে ঘুম। অলিভিয়ারও ঘুম পেয়েছে, কিন্তু ও ঘুমাবে না, ও যা দুষ্টু, ওর চোখে ঘুম থাকলেও ঘুম নেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।